আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাট থেকে। দেখা দেখি বেচা বিক্রি চলছে। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকায় বেচা বিক্রি চলছে, যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে বলদ গরুর তথ্য আপনাদেরকে দিব। আপনারা চাষের জন্য নিতে পারেন, আবার মাংস উৎপাদনের জন্য নিতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আপনার আগে পাইছি বুঝে আসি
বাইসে আছেন? আমরা তো ভাবলাম যে আছেন কি না।
সকাল তিনটে,
কয়টা আছে আজকে? কোন তিনটা? পর পর তিনটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তিনটা বলদ গরু। এই যে একটা, দুইটা, তিনটা চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা, এই তিনটা কি কি জাতের গরু?
দুটো ইন্ডিয়ান, এটা দেশি।
ইন্ডিয়ান কোন দুইটা?
এই দুটো, এই দুটো
এই দুইটা দর্শক ইন্ডিয়ান বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন পাকড়া। আর এ আর একটা, আর একটা দেশি। দেশিটা কয় দাঁত?
দাঁত হয়ে গেছে কানি সব।
আট দাঁত। চাচ্ছেন কত?
এটা একশো পঞ্চান্ন,
আপনারা শুনলেন দর্শক, এই যে আট দাঁতের গরু একশো পঞ্চান্ন চাচ্ছে। আট দাঁতের গরু একশো পঞ্চান্ন। টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার হাট থেকে কত হলে হবে?
পঞ্চাশ হলেই রাখা যাবে।
পঞ্চাশ। আর জোড়া কয় দাঁত করে?
এটা কানি ছাল সাদাত ছিল, কানি
একশো পঞ্চাশ হলে বিক্রি করবেন। আর জোড়া কয় দাঁত করে?
সাদাত
ছয় দাঁত করে। চাচ্ছেন কত?
তিনশো কুড়ি,
তিনশো বিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু তিনশো বিশ চাচ্ছে। এই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
দুশো সত্তর হলে হবে। হ্যাঁ, সত্তর ষাট দাম হচ্ছে।
দুইশো ষাট দাম হয়ে গেছে, মানে এক লাখ তিরিশ করে। তো বাজার পরিস্থিতি কেমন দেখছেন কাকা?
আছে খদ্দের আছে, টুকটাক আছে।
টুকটাক আছে, ঠিক আছে, বেচা বিক্রি করেন। শুনলেন দর্শক, এক জোড়া গরু তিরিশ দাম হয়ে গেছে দুইশো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে দুইটা গরু মাংস উৎপাদনের উপযোগী শুকনো গরু। দর্শক ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভাই বাজার পরিস্থিতি সে তেমন ভালো না ভাই।
তেমন ভালো না। গরু আজকে কয়টা আছে?
তিনটা আছে, এইটা একটা ওইটে লাল,
কোন তিনটা? আচ্ছা আচ্ছা, এই যে দুইটা দর্শক, আর আর একটা লাল, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। এটা কয় দাঁত? হ্যাঁ, এখনো কানিসাও দর্শক, মানে আট দাঁত টোটাল স্ট্রাকচার।
এইটে কানি ছাওয়া আছে এখনো ভাই। ও
আচ্ছা ভাই, এটা তো আপনার মাংস উৎপাদনের জন্য ভালো হবে, যেহেতু একদম বুড়ো হয়ে গেছে, আটটা হয়ে গেছে আর শুকনো।
হ্যাঁ হ্যাঁ হবে।
চাচ্ছেন কত এটা?
এরা দাম চাচ্ছি তিরিশ হাজার।
একশো?
তিরিশ চাওয়া দাম।
এটা চাওয়া দাম। আর কিনা বেচা নিয়েরটা কেমন আছে?
খদ্দের কাছে
আনুমানিক
ওই কুড়ি,
বিশ। আর এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
ওই দশ পনেরো এরকম।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু একশো দশ পনেরো দাম পেয়েছে, বিশ হলে বিক্রি করবে। আর সামনের দুইটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটা কয় দাঁত করে ভাই?
ও সমান বয়সে
সমান বয়সের, আপনারা শুনতে পেলেন, সমান বয়সের গরু এক জোড়া।
দিতাম।
এগুলো মূলত মাংস উৎপাদন করা হবে, প্রান্তিক খামারির গরু, অনেকদিন চাষ করতে করতে কাবু হয়ে যায়। এই জোড়াটা চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছে আড়াইশো।
আড়াইশো। এ তো এখন ভাই খাওয়াইলেই সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
হ্যাঁ, সুস্থ হবে। হ্যাঁ হ্যাঁ।
কিনা বেচা নিয়ত কেমন আছে?
এখন কিনা বেচা তিরিশ হাজার।
দুইশো তিরিশ, এক লাখ পনেরো করে।
জি।
আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু এক লাখ পনেরো করে হলে বিক্রি হবে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া বলদ গরু দর্শক, চাষ উপযুক্ত গরু, পাশাপাশি আপনারা খামারের জন্য নিতে পারেন, মাংস উৎপাদনের উপযোগী। ভাই কেমন আছেন ভাই?
ভালো
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো না,
ভালো না, এর কারণ কি?
এই পাতলা বর্ষায় পয়সার দাম কমে গিয়েছে, সরকার নেই।
আচ্ছা আচ্ছা, মানে বাদলা বর্ষায় কিনা বেচা কম। আজকে কয় জোড়া আছে?
চার জোড়া আছে এখানে, এক জোড়া আর ওই ওই পাশে আছে।
কোন চার জোড়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এক জোড়া দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, পাশাপাশি ওইদিকে আছে। আচ্ছা, এগুলো কি জাতের?
এটা সয়াল আর এটা দেশি।
একটা সাইয়াল আর একটা দেশি বলতেছে দর্শক, সাইয়াল বলদ, পাশাপাশি দেশি বলদ, এক জোড়া গরু। আপনাদেরকে আমরা চারিপাশ থেকে দেখাবো। আচ্ছা ভাই, এই জোড়াটা কি এখন চাষে যাবে না খামারে যাবে?
চাষ হাজার
চাষে যাবে। কয় দাঁত করে?
ছ দাঁত করে
ছয় দাঁত করে। শুনলেন দর্শক, ছয় দাঁত করে এখন মূলত চাষে যাবে, চাষ উপযুক্ত গরু। চাচ্ছেন কত?
চারশো তিনশো পনেরো
তিনশো পনেরো, এটা চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা, কিনা বেচা নিয়ত কেমন আছে?
সত্তর হলে বেচা কেনা হবে, সত্তর হলে বেচা কেনা হবে, এই দুশো সত্তর।
তিনশো দুইশো সত্তর হলে বেচে কিনা। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু দুইশো সত্তর হলে বেচা বিক্রি করবে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরুগুলো দেখা দেখি বেচা বিক্রি চলছে দর্শক। আপনারা চাষের জন্য নিতে পারেন, আবার খামারের জন্য নিতে পারেন।